Good morning guys, happy Rakshabandhan. আজকে রক্ষাবন্ধন।
দে তো কলটা।
আমি এই দেখো, এটা আমার বড়দি, বড় পিসির মেয়ে। এই দেখুন ডান দিকে বসে আছে।
হ্যালো।
আর দেখো সকাল সকাল রাখি বাঁধতে বসে পড়েছি, দিদিরা চলে এসছে, সকাল সকালই চলে এসছে।
না, কাজ বন্ধ আছে এখন, গাড়ি আসছে না, গেছে।
তারপরে স্নান টান সেরে দেখো সাদা ধবধবে পাঞ্জাবি পরে একদম রাখি পরতে বসে গেছে।
না,
সে দিদিরা এসছে বাড়িতে, কি আমেজ, লোকজনও ভর্তি।
হ্যাঁ গেছে, গাড়ি আসছে।
আর দিদিরা, এই দিদি বলছে আয় পরে নে, ওই দিদি, আর একটা দিদি আছে, আর একটা বোন আসবে, এই বড় দিদির কাছেই থাকে, তাড়াতাড়ি চলে এসছে।
আর গাড়ি আসলে কাজ হবে। না, কালকে তো এমনি বন্ধ আছে, আজকে তো আসবেই না।
তারপর আমরা রেডি সেডি হয়ে, এই দেখো আমি হেসে দিয়েছি, দিদি এইদিকে তাকাচ্ছে, মানে থালা ঘোরাচ্ছে প্রদীপে, তারপরে আমার দিকেও তাকাচ্ছে আর ক্যামেরার দিকেও তাকাচ্ছে, সেই জন্য আমি হয়তো হেসে দিচ্ছি।
হ্যাঁ, অনেক দিন, বহুত দিন হবে, 1 তারিখ 2 তারিখ যারা বিক্রি করে তারাই পাচ্ছে। হ্যাঁ, তাদেরই হচ্ছে।
আমি বলছি আবার আর একটু বেশি করে মানে একটু চন্দনটা দিতে।
কাজ হলে যাবে।
মিষ্টি খেতে যেহেতু আমি একটু বেশি ভালোবাসি, দেখো মিষ্টিটা আমি পুরোই খেয়ে নিলাম। তারপরে দেখো আবার দু তিনটে ক্যামেরা, ব্যাক ক্যামেরা চলছে, মানে পেছনে ছবিও তোলা হচ্ছে, আবার ভিডিও করা হচ্ছে। আবার দেখো গরম দিদি ঘামটা পুছছে, এই প্রদীপটা ধরছে তো তাই আবার ফ্যানটাও চালানো হয়নি। আবার সকালের দিকে গরম পড়ছে, কদিন যা বৃষ্টি হলো, তারপরে আবার আজকে কি ভাগ্যে রোদ হয়েছে, শুকনো হয়েছে, আবার একটু ভাপসানি গরমও আছে।
চুপ তো দাঁড়া না, এখন পাখা ক্লান্ত হবে।
দেখো এই হলো আমার দিদি, এই সেই দিদি যে মানে কি বলবো, 2-3 বছর আসেনি, আসতে পারেনি, এই দূরে বলে, বাড়ি দূরে, বিয়েটা অনেক দূরেই হয়েছে, নবদ্বীপ অনেক দূরে বলে নাকি।
কলিংয়ের নটরাজের ভালো, বাকি অন্য।
হ্যাঁ, সেই ফোন করে করে এক মাস আগে থেকে তারপরে এসছে এই দিদি। হ্যাঁ, 2-3 বছর পরে এসছে। এই হলো আমার দিদি। আসে না, না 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 করতে করতে সেই ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, পরীক্ষা এই সেই করে সেই আসবো না আসবো না করে তাদের পরীক্ষা আছে ভাগনার, সেই তারপরে অনেক বলে কয়ে এসেছে।
এরকম উঠে দেখে রাখি পড়ানো সবাই আমাদেরই থালাটা টেনে নিয়ে যাবে। সুবিচার কেউ আসলে ও টেনে নিয়ে যাবে, চুন্নি বাঁধতে আসলে আমাদের নিয়ে যাবে। একটা থালে এই ঘর ওই ঘর টানাটানি, ও বানলে ও দাঁড়িয়ে থাকবে, নিজের
আমার সেই
হ্যাঁ সব।
নিজের ঘর।
ছোটোবেলার কথা মনে পড়ে, আমি আমার দিদি
হ্যাঁ।
সুবিচারা কোনো কিছু
কত না মারাপিট করেছি, স্পেশালি আমি আমার দিদি।
হ্যাঁ
আমার ভাই তো তখন হয়তো খুব ছোটোই ছিল, হ্যাঁ, খুব মারাপিট করতাম। এবার সেই কথাগুলো মনে পড়ে আসলে, এক ঘর মানুষ, কত দিদি ভাই বোন, হ্যাঁ, সেই দিনটা কত খাওয়া দাওয়া আনন্দ, ঘরে লোকজন ভর্তি, হ্যাঁ, চারটে ঘর, চারটে লোকে ঘর, চারটে লোকে একদম লোকজনও ভর্তি। এই দেখো আমার
কি হলো
ওই ঘরে সিমেন্ট আছে।
মাথায় দুবো ঘাসটা ছিল, আর একটা দিদি সরিয়ে দিল।
সেদিনও বললো যে আমি কি আর ভুলা গেলি ভুলা।
ভাই বলে ভাইদের কি আদর। এই দেখো এই দিদি আমাকে পুরো লট চমচমটা মুখে ঢুকিয়ে দিয়েছে জানে।
হ্যাঁ, পানি ভিজতে হবে এখানে, ঠিকঠাক পানি লাগে কষ্ট হবে।
মিষ্টি খায় এই ভাই আমার, জল খাইয়ে দিচ্ছে। এই হলো আমার বড়দা, এই যে ওই যে আরতি করছে তার বড়দা, ওই ডান দিকে পিসি বসে আছে, হ্যাঁ, বড় পিসি বড় ছেলে। আর এই ভিডিওটা করছে আমার ভাইজি, তারই বাবা রাখি পরছে এখন, দিয়ে জল খাইয়ে দিচ্ছে।
এই হচ্ছে পুরো অল ফ্যামিলি। আমরা চার ভাই, দাদা ভাই সবাই এখানেই আছে। হ্যাঁ, তা আজকে যেহেতু রোদ করেছে, আমরা মানে বুঝতে পারিনি এত সুন্দর রোদ করবে। অনেক দিন তো জল হলো। এই হচ্ছে আরেকটা দাদা, সেজো পিসির ছেলে। হ্যাঁ, এনার তো মেয়ে মানে রাখি পরতেই দিচ্ছিল না বাবাকে, এত টানাটানি কান্নাকাটি, আমিও পরবো আমিও পরবো করে, হ্যাঁ, বাবাকে সেই জোর জবরদস্তি করে বসানো হয়েছে। হ্যাঁ, তার মেয়ে খুবই মানে ছটপটে। এই দেখো আমিও রাখি পরবো, সেও নাকি রাখি পরবে। এই হচ্ছে অল ফ্যামিলির গল্প। হ্যাঁ, কোনো মানে ওকেশন থাকলে প্রত্যেকটা পরিবারে সেই একই, হ্যাঁ, আনন্দ, খাওয়া দাওয়া, মেতে ওঠা। আর একটা ছোট ভাই আছে, সেও বসবে। হ্যাঁ, ও খুব ব্যস্ত। দেখো এই দাদা কি বলছে, হ্যাঁ, এবার টাকা দেবে। দিদি যেহেতু রাখি পরিয়ে দিয়েছে। এই হলো আমার ছোটো ভাই, এও খুব ব্যস্ত, এ লাস্টে হয়েছে।
এই চন্দন কাকার মোবাইলে ভালো আছে, তখন দিয়ে এইখানেই ভিডিও।
ঠিক আছে বন্ধুরা, আবার কোনো এক ভালো ভিডিও দেখা হবে আপনাদের।